আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে বট ভুনা বা ভাজা। এই বট ভুনা খেতে অনেকেই খুবই পছন্দ করে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি। তো এগুলো আমি একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমি একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলি। তো ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, লং, এলাচ, দারচিনি। এখন আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে আমি আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও সামান্য একটু শাহি জিরা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব মশলাগুলি পেঁয়াজের সাথে। তো এখন একটু এর মধ্যে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে আবারও কষিয়ে নিব।
নেড়ে চেড়ে কষিয়ে নিব আবারও।
তো এভাবেই নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো শেষ। আমি আগে থেকেই বটগুলি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন এগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আবারও ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা নিচে না লেগে যায়। তো এভাবে কিছুক্ষণ পর পর ঢেকে দিয়ে আবারও মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। তো অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি তিন কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো বলক চলে আসছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে ঝোলটা। এখন এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে পেঁয়াজ ভেজে ওর মধ্যে এগুলো একটু ভেজে নিতে পারেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো হয়ে গেল বট ভুনা বা ভাজা। এই বট ভুনা দিয়ে রুটি, পরোটা বা নান এগুলো দিয়ে খেতে খুবই মজার হয়। তো আমার আজকের রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই একটা লাইক দিবেন। তো সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।